হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো সাদা ডিমের কারি, যেটা আমি বানিয়েছি নারকেলের দুধ দিয়ে। কিভাবে বানিয়েছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি ডিম নিয়ে নিলাম, একটু সাদা তেল দিয়ে তেলের মধ্যে লবণ দিয়ে ডিমটা হালকা ফ্রাই করে নিলাম। তারপর কিছুটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। তারপর ফোড়নে দেওয়ার জন্য কিছু মশলা নিলাম, দিয়ে দিলাম জিরা, মরিচ আর তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ একটু ফ্রাই করে নেওয়ার পরে পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। খুবই অল্প পরিমাণে দিতে হবে, কোরমাতে বেশি আদা রসুন লাগে না। এটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা যাচ্ছে। তারপর দিয়ে দিতে হবে অবশ্যই স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে একটু অল্প করে দিতে পারেন, না হলে অনেকটা বেশি পড়ে গেলে খুব প্রবলেম হয়ে যাবে। লাস্টে আবারও লবণ অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম জিরা, মরিচ আর ধনিয়া গুঁড়ো, তিনটে মিশিয়ে ওই এক চামচ দিলাম। বেশি মশলা আমি দেব না, কোরমাতে বা কারিতে বেশি মশলা না দেওয়াই ভালো। তারপর রঙের জন্য জাস্ট দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাও দেখেছেন কতটা দিয়েছি, খুবই অল্প পরিমাণে। এরপর একটু ঢাকা দিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ রান্না করে নেব। ভিডিওটা দেখে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর পুজো তো এসেই গেছে, এই পুজোতে এইভাবে অবশ্যই একবার এই ডিমের কারিটা বানাবেন। আর আমার তরফ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তারপর আমার তেল ছাড়া পেঁয়াজ থেকে তেলটা ছাড়া হয়ে গেলে আমি অল্প একটু নারকেলের দুধ দিয়ে পেঁয়াজটা কষিয়ে নিয়েছিলাম। আবারও একটু কষানোর পরে এরপর আমি পুরো নারকেলের দুধটা দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। আর এই ফ্রেশ ক্রিমটা একদমই অপশানাল, না চাইলে নাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান কোরমাটা, তাহলে একটু বেশিই দিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম তেঁতুলের রস। তেঁতুলটা জলের মধ্যে একটু গুলিয়ে সেই জলটাই দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমগুলো। এরপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। আমার রান্না রেডি হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করলাম। আমরা এটা খেয়েছিলাম ফ্রায়েড রাইসের সঙ্গে। আপনারা চাইলে সাদা ভাত, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা যার সঙ্গেই খাবেন খেতে অসাধারণই লাগবে। অবশ্যই একবার এই কোরমাটা বানাবেন, সাদা ডিমের কোরমা, দেখবেন কতটা টেস্টি হয়। অনেক ভালো থাকবেন আর অনেক অনেক শুভেচ্ছা রইল। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন। আবারও দেখা হবে নূতন একটা ভিডিওতে।